হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যাবো আমি গোসল করতে। আমার মামাতো ভাই এসে দাঁড়ায় রয়েছে আমাকে মানে অনেকক্ষণ দেখাদেখি করতেছে, বাট একটু কাজ ছিল তো একটু সময় লেগেছে। এদিকে আমার ভাই এসে আবার কান্না শুরু করছে আমাকে দেখে, মানে গোসল করতে যাবে তাই, কিন্তু ওরে নিলে তো আর মজা করা যাবে না, তাই ওরে রাইখা আসলাম। তারপর ওখানে পৌঁছে দিয়েছে আমার মামতো ভাই, ও তো হাঁটতেছে একা একা, কিন্তু কাজ হবে কি, আমরা দুইজনই একসাথে হাঁটতেছি গোসল করার জন্য। অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে আমার জন্য। আর আমার খালাতো ভাই চাচাতো ওরাও গেছে গোসলের জন্য, কিন্তু আমার জন্য অপেক্ষা করতেছিল, কিন্তু বাসায় একটু কাজের কারণে আমি ওদের সাথে যাইতে পারি নাই। কিন্তু এখন আমরা দুইজনে যাবো একসাথে। সামনে বাজলো পাকা ধান, বাহ কি সুন্দর দেখতে, ভালোই লাগে। আমাদের বাড়ি থেকে অনেক দূর যেখানে আমরা গোসল করতে যাইতেছি, ভালোই লাগলো। সামনে একটা বাচ্চা বাজলো, বাচ্চারা ওর সাথে একটু মজা করে বলে একটু ধরলাম, কিন্তু ঠাস করে পড়ে গেল। পাতলা মানুষ পড়ে গেছে, কিন্তু ভালোই লাগলো। অনেক দূর হাঁটতে হাঁটতে একটু শেষে একটু দূর কেমনে মানুষে গোসল করতে যায়। তারপর ওদের সাথে আসলাম অনেক দূরে গোসল করার জন্য, ভালোই লাগলো। ওরা দেখে এসে দেখে সবাই গোসল করতেছে। করার জন্য প্রস্তুতি নেবে এখন এর জন্য। ভালোই লাগে সবাই গোসল করার জন্য মানে করতেছে। ওর জন্য অপেক্ষা করার পর।
আরে পানি, সব পানি আদি মাথা পাইছে। এই সামনে নিয়ে।
চিনে রাখুন, কেডা কেডা সে এখন নাই।
মুই বুঝি মরে পারবে।
এখন ঠেলাঠেলি করতেছি আমার খালাতো ভাই, চাচাতো ভাই, ওরা তো ওগো মতন করে মজা করতেছে, ভালোই লাগে দেখতে। আমি একটু দেখি, বসে বসে হাঁপাই গেছি আমি অনেক। তো এত ই করি নাই কোনো সময়, হাঁপাই গেছি। এখন আমার চাচাতো ভাইরে আমি দিলাম লাফ, হাতে হাতে দাঁড়িয়ে জন্য অনেক দূর থেকে, কিন্তু কাজ হবে কি? আমার চাচাতো ভাইরে দিল আবার ধাক্কা। আমার খালাতো ভাই কিন্তু কাজে আবার দিল, সে রাগ করেছিল, কিন্তু কাজে খাওয়াইছে ও অনেক রাজীব কিন্তু ধরা দেয়নিও। এবার আমাদের গোসল শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। অনেকক্ষণ ঘুরে গোসল করলাম। বাড়ির দিকে যাইছি, দেখলাম বাড়ি যাইতে যেতে অনেক সময় লাগবে, তাই আমরা একে একে সবাই চলে গেছি। আমরা চারজন ছিলাম মাত্র, আমরা বাড়ির দিকে যাইতেছি। ওরা চলে গেছে কিছুক্ষণ আগে একে একে করে, কারণ আমাদের গোসল করতে সময় লেগেছে। সবাই ভালো থাকবে।